Astrologer Ananya Di YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কি নিয়ে বলবো বলুন তো? আমরা তো সবাই সংসার করি, কিন্তু দেখবেন এই সংসারে কিছু মানুষ শান্তিতে থাকে, সুখে থাকে, আবার কেউ অশান্তিতে দিন কাটায় বা কারুর বিচ্ছেদও ঘটে যায়। এবং এই অশান্তির মূলে কোন গ্রহ দায়ী, সেই গ্রহটা আপনারা জেনে নিয়ে তার শুভত্ব আনার চেষ্টা করুন। শুক্রের অশুভ প্রভাবের ফলে সংসার কিন্তু ভেঙে যায়। শুক্র যদি ভালো না থাকে তাহলে কিন্তু আপনাদের কি হবে, শুভত্ব, সংসারে অশান্তি আসবে, দাম্পত্য জীবনে সুখ হবে না, শরীর স্বাস্থ্য খারাপ যাবে। তাই শুক্রকে কি করতে হবে, শুভত্বে আনতে হবে। কিভাবে? জ্যোতিষশাস্ত্রে শুক্র হলো সুখ, শয্যা সুখ এবং ভোগ বিলাস এবং কি আরও জীবনের সুখী জীবনযাপনের কারক। নবগ্রহের মধ্যে অন্যতম গ্রহ হলো শুক্র। শুক্রের যদি ভালো না থাকে তাহলে আপনার সম্পর্কের জায়গায় চির ধরে যাবে। তাই বৃষ ও তুলার অধিপতি হলো শুক্র এবং শুক্রের কুপ্রভাবে সাজানো সংসার ভেঙে তছনছ হয়ে যায়। কাজেই জন্মছকে শুক্রের অশুভত্বকে শুভত্বে আনা সম্ভব কিভাবে? এইবার কি করে বুঝবেন যে আপনার শুক্র ভালো নেই? যদি দেখেন আপনার বাস্তব বুদ্ধির অভাব হচ্ছে, যদি দেখেন আপনার সন্তান সুখের অভাব হচ্ছে, যদি দেখেন যে আপনার সংসার ভেঙে যাচ্ছে, যদি দেখেন আপনার মধ্যে বিলাসিতার অভাব, এইগুলো যদি আপনার মধ্যে দেখেন, আপনি অপরিচ্ছন্ন থাকেন, মিথ্যে কথা বলেন, ধৈর্যের অভাব হয়, খিটখিটে মেজাজ হয়, গ্ল্যামারের অভাব হয়, তাহলে কিন্তু দেখা যাবে আপনার শুক্র ভীষণভাবে খারাপ। তাই প্রতিদিন শুক্রকে ভালো রাখতে গরুকে রুটি খাওয়ান, স্ত্রীর সঙ্গে খারাপ ব্যবহার করবেন না, তাকে হীরের আংটি পারলে কিনে দেবেন এবং মহিলাদের সাথে ভালো ব্যবহার করুন এবং মহিলাদের সাথে দুর্ব্যবহার করা বন্ধ করে দিন। প্রতি শুক্রবার দুধ, দই, মুক্ত, চিনি, আটা, ঘি ইত্যাদি পারলে দান করবেন। এবং শুক্রের স্থানে আপনি এই যে শুক্রস্থান, এই স্থানে কিন্তু আপনি 24 সংখ্যা লিখুন এবং লিখে বলেন ওং দ্রাম দ্রিম দ্রোম স শুক্রায় নমঃ। ওং দ্রাম দ্রিম দ্রৌং স শুক্রায় নমঃ বা ওং শ্রীং শুক্রায় নমঃ, এটা আপনি বলতে পারেন। এবং মহিলাদের সঙ্গে সবসময় ভালো ব্যবহার, মায়েদের সঙ্গে ভালো ব্যবহার, স্ত্রীদের সঙ্গে ভালো ব্যবহার, এইগুলো করুন। পারলে আপনি সন্তোষী মায়ের পুজো করুন এবং সবাই ভালো থাকবেন। এবং যদি আপনাদের মনে হয়, এবং আর কি করবেন, দাঁড়ান, গোলাপ জল দিয়ে স্নান করুন, পারলে গোলাপ জল দিয়ে স্নান করবেন তাহলে কিন্তু, এবং দুধ দিয়ে স্নান করুন, দই দিয়ে স্নান করুন, এগুলো করলেও ভালো থাকবেন। সবাই ভালো থাকবেন। এবং যদি আমার এই প্রোগ্রাম ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং সবাইকে ছড়িয়ে দিন। সবাই ভালো থাকবেন। নমস্কার।